আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 12 এপ্রিল 2025, এই মুহূর্তে রাত 8টা বেজে 51 মিনিট। আমাদের আজকের বিষয় হচ্ছে সেনাবাহিনীর এ্যাকশানে বিপদ থেকে বাঁচল মার্চ ফর গাজা। এরকম ঐক্যবদ্ধ বাংলাদেশ কখনোই দেখেনি বিশ্ব। আজকে ঢাকা শহরে যে ইতিহাস সৃষ্টি হলো তা মজলুম মানুষের জন্য অবশ্যই অবিস্মরণীয় এবং মাইলফলক বটে। অনেক ধরনের ঘটনা ঘটেছে, জনস্রোত বা জনসমুদ্রই বলা যায়। সোহরাওয়ার্দী উদ্যানে উপচে পড়া মানুষের উপস্থিতি সমগ্র বিশ্বের নিপীড়কদের প্রতি এটাই বার্তা যে তোমরা নিপীড়ন চালিয়ে তোমাদের অস্তিত্ব রক্ষা করতে পারবে না। মার্চ ফর গাজার কর্মসূচি থেকে ইসরায়েলের প্রতি এই বার্তা দেওয়া হয় যে নিপীড়ক হিসেবে তোমাদের ধ্বংস অবশ্যম্ভাবী, নিশ্চয়ই মিথ্যা অপসৃত এবং সত্য সমাগত। প্রিয় দর্শক, তো অসাধারণ, মানে এটা যদি এক বাক্যে বলি, এই রকম ঘটনা হাল সময়ে ঘটেনি। মানে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর এটা যেন আরেকটা অভ্যুত্থান, প্রতিবাদের অভ্যুত্থান, মজলুম মানুষের পক্ষের আওয়াজ তোলার অভ্যুত্থান। প্রিয় দর্শক, তো আমি একটা ভিডিও দেখাতে চাই, এই ভিডিওটা দেখিয়ে আলোচনায় প্রবেশ করব। প্রিয় দর্শক, দেখুন এই ভিডিওটি। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সেনা সদস্যরা বড় ধরনের বিপদ থেকে বাঁচিয়েছে মার্চ ফর গাজাকে ঘিরে বিতর্ক তৈরির। প্রিয় দর্শক, তো আমরা দেখতে চাই, দেখি যে কি ঘটেছিল আজকে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা কালো পতাকায় কালেমা লেখা যে পতাকা রয়েছে, কালো কাপড়ের মধ্যে লেখা, সেই পতাকা নিয়ে নিচ্ছে। আমি এই ঘটনার ব্যাখ্যা করব। আরেকটি ভিডিও।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম জিহাদ করে বাঁচতে চাও।
এখানে মূল টার্গেট হলো আপনার পতাকা।
প্রিয় দর্শক, দেখলেন ভিডিওটি, আসলে কি ঘটেছিল সেটা নিয়ে কথা বলতে চাই যে কেন কালো পতাকায় কালেমা তাইয়্যেবা লেখা আছে, সেই পতাকা কেন সেনাবাহিনীর সদস্যরা নিয়ে নিল বা নিজেদের সংরক্ষণে নিল। প্রিয় দর্শক, একটা খবর পড়ছি, তারপরে আমি মূল পর্যালোচনায় প্রবেশ করতে চাই। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দিতে রাজধানীতে মানুষের ঢল নেমেছিল। রাজধানীবাসী বলেছে যে সাম্প্রতিক সময়ে এইরকম বিরল ঐক্য এবং মানুষের সমাগম তারা দেখেনি। এই মিছিলে বা এই জনসমাবেশে বিপুল পরিমাণ মানুষের উপস্থিতি, সেখানে নানা রকম পোস্টার, ব্যানার, প্ল্যাকার্ড এবং বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা সহ বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি হয়েছে। শুধু পতাকা না, এখানে কিন্তু ফিলিস্তিনের উপর যে অবর্ণনীয় নিপীড়ন চালানো হচ্ছে এটার উপর নাটিকাও উপস্থাপন করা হয়েছে, পথনাটক বলা যেতে পারে। বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা নাটিকার মধ্য দিয়ে ফিলিস্তিনের মানুষের উপর অবর্ণনীয় জুলুমের চিত্র তুলে ধরেছেন। আবার অনেকে ভ্যানে করে গান গেয়ে গেয়ে মানুষকে উজ্জীবিত করেছেন। নানা ধরনের পতাকা এসেছে, বাংলাদেশের পতাকা তো বটেই, ফিলিস্তিনের পতাকা কেফায়া, যেটা ফিলিস্তিনের একটা প্রতীক, সেটা আসলে শরীরে ধারণ করে অনেকে এসেছেন। তবে একটা নির্দেশনা আগে থেকেই ছিল যে এই মার্চ ফর গাজা কর্মসূচিতে কালো কাপড়ের মধ্যে কালেমা তাইয়্যেবা লেখা পতাকা বহন করা যাবে না। কারো হাতে আইএস বা জঙ্গি সংগঠনের সাদৃশ্যযুক্ত কালো পতাকা, টুপি কিংবা ব্যানার দেখা গেলে নিরাপত্তা বাহিনীর সদস্য, বিশেষ করে সেনাবাহিনীর সদস্য জব্দ করেছেন। আপনার ভিডিওতে দেখেছেন, আয়োজকদের পক্ষ থেকেও এটা স্পষ্টভাবে বলা দেওয়া ছিল যে বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকার বাইরে অন্য কোনো পতাকা বহন করা যাবে না। তো সরেজমিনে দেখা গেছে যে মার্চ ফর গাজা কর্মসূচিকে কেন্দ্র করে পুরো ঢাকাকে নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে বেষ্টন করা ছিল। মিছিল নিয়ে যখন সোহরাওয়ার্দী উদ্যানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছিল, তখন মোড়ে মোড়ে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছিলেন। নিষিদ্ধ কোনো সংগঠন এই মার্চ ফর গাজায় তাদের উপস্থিতি সরবে ঘোষণা করে কিনা, মানে তারা এখানে হাজির হয় কিনা, সেই বিষয়ে সেনাবাহিনীর সদস্যরা খেয়াল রেখেছিলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে হিজবুত তাহরির একটি নিষিদ্ধ সংগঠন। কদিন আগে হিজবুত তাহরির বাইতুল মোকাররম থেকে একটি মিছিল বের করলে সেই মিছিলকে ভণ্ডুল করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। হিজবুত তাহরির এর মিছিলে কালো পতাকা দেখা যায়, কালো কাপড়ের মধ্যে সাদা অক্ষরে কালেমা তায়েবা লেখা। এখন এই মার্চ ফর গাজা কর্মসূচিকে ঘিরে কোনো জঙ্গি সংগঠন যেন নাশকতা করতে না পারে বা কোনো উগ্রবাদী সংগঠন যেন সুযোগ না নিতে পারে, সেই জন্যে নিবিড় পাহারায় ছিল সেনাবাহিনী। তল্লাশির সময় দেখা যায় যে কালো কাপড়ে কালেমা লেখা বা কোনো টুপি পাওয়া গেলে যেখানে কালো টুপি সেখানে কালেমা লেখা, সেগুলোও রেখে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রিয় দর্শক, আবার বাংলাদেশের জাতীয় পতাকা এবং ফিলিস্তিনের পতাকা হাতে লক্ষ লক্ষ মানুষ এই সমাবেশে এসেছেন, মানে সবার হাতেই পতাকা ছিল, ফিলিস্তিনের পতাকা, কারো হাতে আবার সাদা কাপড়ে কালো অক্ষরে কালেমা তায়েবা ছিল। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে কালো কাপড়ের মধ্যে কালেমা তায়েবা লেখা থাকলে সমস্যাটা কোথায়? আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পর এই ধরনের পতাকা বিভিন্ন সমাবেশে, মিছিলে বা শোভাযাত্রায় দেখা গেছে। আপনারা জানেন যে সারা বিশ্বে তালিকাভুক্ত উগ্রবাদী সংগঠন আইএস, তারা কালো পতাকার মাধ্যমে তাদের সংগঠনের প্রতিনিধিত্ব করে। এই কালো পতাকাটি আসলে জঙ্গি সংগঠন আইএসের একটি প্রতীক, যে কারণে আমরা এই বিষয়ে আগে থেকেই সতর্ক করছিলাম যে এই ধরনের কালো পতাকার উপস্থিতি দেখিয়ে সারা বিশ্বে একটা বার্তা ছড়িয়ে দেবে অনেকেই হয়তো যে বাংলাদেশে মার্চ ফর গাজা কর্মসূচিতে বিভিন্ন উগ্রবাদী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিল। আপনারা জানেন যে ভারত বরাবরই এই বয়ানটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যে বাংলাদেশে ৫ই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে এর মধ্য দিয়ে জঙ্গিবাদেরও উত্থান হয়েছে। সেই বয়ান যে পুরোপুরি মিথ্যা এবং গোয়েবলসীয়, এটা ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে। তবুও সতর্ক থাকা যেন আইএসের প্রতিনিধিত্বকারী এই পতাকাকে দেখিয়ে কেউ কোনো সুযোগ নিতে না পারে। এখন দেখুন, এখানে প্রশ্ন হচ্ছে যে এত চমৎকার একটা কর্মসূচি, এই কর্মসূচিকে ঘিরে অনেকেই কিন্তু অনেক ধরনের স্যাবোটেজ তৈরি করতে পারতো। কি তৈরি করতে পারে? বোমা হামলা করতে পারতো বা কোনো ধরনের একটা দুর্ঘটনা তৈরি করতে পারতো। এরপর এখানে এমন একটা অস্থির পরিস্থিতি তৈরি করত যে মার্চ ফর গাজা কর্মসূচির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ব্যাহত হতো এবং ওই ঘটনাই আসলে বড় করে আন্তর্জাতিক মিডিয়ায় হাইলাইট করা হতো। আমাদের বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করবার জন্য, মজলুমের পক্ষের মানুষদের সম্মিলিত প্রয়াসকে রুখে দেবার জন্য অনেক অপপ্রয়াস এবং ষড়যন্ত্র চলছে, আপনারা জানেন। এ কারণেই আয়োজক সংগঠনদের পক্ষ থেকেও বারবার বলা হচ্ছিল যে কালো পতাকা বহন করা যাবে না। প্রিয় দর্শক, আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই যে দেখুন, আইএস এর বিষয়ে আমাদের উদ্বেগ আছে, আমাদের আইএস এর বিষয়ে সতর্কতা আছে। এই যে গাজায় যে নির্বিচারে মানুষ হত্যা হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেই গণহত্যার বিরুদ্ধে আইএস কখনো কথা বলে না। আইএস এর উত্থানটা মূলত আজ থেকে আরো 10 বছর আগে, যখন আইএস Iraq এর অংশ, সিরিয়ার অংশ নিয়ে একটি রাষ্ট্র গঠন করেছিল, সেই রাষ্ট্র ইতিমধ্যে ভণ্ডুল হয়ে গেছে। আইএসকে দমাতে পেরেছে তুরস্ক, Iraq এর মিলিশিয়া বাহিনী থেকে শুরু করে Iran এর বাহিনী, তারপরে অন্যান্য বাহিনীগুলোও কিন্তু সম্মিলিতভাবে আইএসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। এখন দেখুন, একটা প্রশ্ন স্পষ্টভাবেই করা যায়, আইএস তারা বলছে যে ইসলামী খেলাফত কায়েম করবে, ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে, কিন্তু তারা কখনোই কিন্তু তাহলে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেয় না, বরং ইসরায়েলের পক্ষাবলম্বন করে। আইএস সম্পর্কে অনেকেই বলেন যে এই সংগঠনটি হচ্ছে পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েলের তৈরি করা, ফলে ইসরায়েলের স্বার্থ রক্ষায় পশ্চিমা বিশ্বের পক্ষেই সবসময় কাজ করে। এখন দেখুন, আইএস যদি সত্যিকার অর্থে খেলাফত প্রতিষ্ঠার জন্য কাজ করত, তাহলে অবশ্যই ফিলিস্তিনের পক্ষে তারা দৃঢ়তার সঙ্গে দাঁড়াতো এবং লড়াইয়ে নেমে যেত, কারণ তারা তো জিহাদের মধ্যে আছে তাদের ঘোষণা অনুযায়ী। তাহলে কেন তারা ফিলিস্তিনের পক্ষে বা গাজায় গিয়ে যুদ্ধ করছে না? প্রিয় দর্শক, সেই জন্যে আমাদের এই অভূতপূর্ব গাজার কর্মসূচিকে যেন বিভ্রান্ত করতে না পারে, এই কর্মসূচিকে যেন ভণ্ডুল না করতে পারে, এই কর্মসূচিকে যেন তার লক্ষ্য থেকে বিচ্যুত না করতে পারে, সে কারণেই নির্দেশনা দেওয়া ছিল যে কালো পতাকা বহন করা যাবে না। প্রিয় দর্শক, এখন দেখুন যে বাংলাদেশে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছে। হিজবুত তাহরিরের কর্মকাণ্ড যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখব যে তারা আসলে গোপন সংগঠনের মতো বিভিন্ন সময়ে উৎপেতে মিছিল মিটিং করে। মিটিং করতে আমরা দেখি না, মিছিল করতে দেখি অনেক সময়। এরপর আমরা পোস্টার লাগাতে দেখি। পোস্টারে তারা সবসময় নুসরা হিসেবে, মানে সাহায্যকারী হিসেবে সেনাবাহিনীর প্রতি আহ্বান জানায়। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বা একটা সুস্থির রাষ্ট্র কাঠামোর মধ্যে কেউ যদি সেনাবাহিনীকে খেলাফত প্রতিষ্ঠার সহযোগিতার জন্য আহ্বান জানায়, তাহলে এটা স্বাভাবিক প্রক্রিয়া বা পন্থার বাইরে চলে যায়। সেই জন্যে হিজবুত তাহরিরকে অবশ্যই গণতান্ত্রিক কাঠামোর মধ্যে আসতে হবে। সারা বিশ্বেই তাদেরকে নিয়ে সন্দেহ এবং সংশয় রয়েছে প্রিয় দর্শক, এবং সেই সতর্কতা থেকেই আজকে সেনাবাহিনীর সদস্যরা নিবিড় পর্যবেক্ষণ করেছে এই মার্চ ফর গাজা কর্মসূচি, যাতে নিষিদ্ধ কোনো সংগঠনের পতাকা, প্রতীক বা তাদের স্লোগান মার্চ ফর গাজায় না দেওয়া হয়। এখন দেখুন, কদিন আগে আমরা ঈদুল ফিতর উদযাপন করলাম। ঈদুল ফিতরে বৈচিত্র্য হইল যে ঈদুল ফিতরের আগের রাতে, মানে চান রাতে, ঢাকা শহর উৎসবে মেতে উঠল। শুধু ঢাকা নয়, বিভাগীয় শহরগুলো। আবার ঈদের দিন ঈদের শোভাযাত্রা হলো, যদিও এই শোভাযাত্রায় বিভিন্ন প্রতিকৃতি নিয়ে প্রশ্ন রয়েছে, ভয়াবহভাবে প্রশ্ন রয়েছে, কিন্তু আশার দিক হচ্ছে যে এই শোভাযাত্রাটি শুরু হলো, মুসলিম ঐতিহ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখছি যে পহেলা বৈশাখ 14ই এপ্রিল, সেই পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রাকে তার শেকড়ে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে নববর্ষের আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সেখানে সুলতানি আমল, মুঘল আমল থেকে শুরু করে বাংলাদেশের প্রাণ, প্রকৃতি এবং ঐতিহ্যের নানা প্রতীক উপস্থাপন করা হবে বলে আমরা যতটুকু জানি, যদিও ফ্যাসিবাদের প্রতীকটিকে পুড়িয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। এখন আমি যে প্রসঙ্গে কথা বলতে চাই, যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে এই মজলুম গাজাবাসীর জন্য বা ফিলিস্তিনবাসীর জন্য যে বিরল ঐক্যমত্য তৈরি হলো। আপনারা জানেন যে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত হয়ে গেছে, একে অপরের বিরুদ্ধে খড়গহস্ত হচ্ছে। বিএনপির সঙ্গে লেগে আছে জামাত, জামাতের সঙ্গে বিএনপি, এনসিপির সঙ্গে দ্বন্দ্ব বিএনপির, এভাবে রাজনৈতিক দলগুলো বিভক্ত হয়ে গেছে। এইরকম বিভক্ত সময়ের মধ্যে আমরা কি দেখলাম যে রাজনৈতিক দলগুলো এক মঞ্চে দাঁড়িয়ে এটাই ঘোষণা করলো, জুলুমের দিন শেষ, অবশ্যই মজলুমের জন্য সারা পৃথিবী উন্মুখ হয়ে আছে। এটা একটা বড় দিক, এটা একটা বড় বার্তা। এখন অনেকে বলতে পারেন যে এই ধরনের কর্মসূচি বাংলাদেশ থেকে করে কি লাভ? এটা অনেকে করছেন যারা পছন্দ করছেন না মার্চ ফর গাজার মতো এরকম বিপুল জনস্রোত বা বিপুল জনসমুদ্রকে। তারা আসলে কেন বলছেন? তারা এটাকে ছোট করে দেখতে চাচ্ছেন। তারা এই প্রতিবাদকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না, কারণ এই প্রতিবাদের মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধেও কিন্তু একটা বার্তা গেছে। ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকদের ছাড়া আর সব মত পথ রাজনৈতিক দলের নেতা কর্মীরা এখানে উপস্থিত ছিলেন। সুতরাং গণ অভ্যুত্থানের পর এটা একটা বড় ঘটনা, এটা একটা বড় কর্মসূচি। প্রিয় দর্শক, সেই কর্মসূচিতে দেখলাম বিএনপি, জামাত, আলেম সমাজ, বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ, আবার সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ যেমন ইলিয়াস কাঞ্চন উপস্থিত ছিলেন, এনসিপির গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত ছিলেন। তার মানে একটা বহু মত পথের মানুষের উপস্থিতি এই প্রতিবাদী সমাবেশকে বহু বর্ণিল, তাৎপর্যপূর্ণ করেছে। সুতরাং এটা একটা নতুন উদাহরণ তৈরি করলো। সেনাবাহিনী অবশ্যই এক্ষেত্রে সজাগ এবং সচেতন ছিল বলেই বিশৃঙ্খল ঘটনা ঘটেনি, না হলে কিন্তু যে কোনো অস্থিতিশীল বা বিশৃঙ্খল পরিস্থিতি ঘটতে পারত। সামান্য একটা গুজব ছড়িয়ে দিয়ে, একটা বোমা ফাটিয়ে বা একটা মব তৈরি করে ভণ্ডুল করা যেত এই ধরনের বহু আকাঙ্ক্ষিত প্রোগ্রামকে। তো সেই জায়গা থেকে চমৎকার হয়েছে। সেনাবাহিনী আজকে যে উদ্যোগটি গ্রহণ করেছে, তারা কালো পতাকা নিয়ে রেখেছে, কালো পতাকা সরিয়ে দিয়েছে, এটাও খুব দায়িত্বশীলতার একটা পরিচয় হয়েছে প্রিয় দর্শক। সেই জন্যই বললাম যে সেনাবাহিনী অন্তত একটা ভালো উদ্যোগ নিল, যে উদ্যোগের মধ্য দিয়ে মার্চ ফর গাজার মতো বিস্ময়কর এই কর্মসূচি বিতর্ক থেকে মুক্ত থাকলো। সেনাবাহিনী সবসময় অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করুক, এই প্রত্যাশা নিরন্তর থাকলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।